بسم الله الرحمن الرحيم.
রাহিম। আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন, সিরাজউদ্দিন সরকার বিদ্যানিকেতন অ্যান্ড কলেজের দুই হাজার সতেরো এইচএসসির বেচ। আমরা দুই হাজার আঠারো সালে পহেলা ডিসেম্বর টঙ্গীর ময়দানে যে হামলা, সন্ত্রাসী হামলা হয়েছে সাদপন্থীদের, আমরা এই হামলা আর কখনো চাই না। এবং ধর্ম উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের যেই যেইভাবে বলে দিছে আমরা তা মেনে নিছি, কিন্তু কথিত সাদপন্থীরা তারা ধর্ম উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে তারা বলেছে বিশ তারিখে বিশ্ব ইজতেমার ময়দানে ঢুকবে, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা এবং ধর্ম উপদেষ্টা থেকে ঘোষণা আসছে যারা ওলামায়ে কেরাম আছে তাদের তত্ত্বাবধানে বিশ্ব ইজতেমা প্রথম পর্বে হবে এবং চারে ফেব্রুয়ারি তা প্রশাসনের কাছে ময়দান বুঝিয়ে দেওয়ার পর তাদের তারা ময়দানে আসতে পারবে। কিন্তু তারা এটা না মেনে আবার দুই হাজার আঠারো সালের মতো তারা ময়দানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে। আমরা এটা মানি না এবং সরকারে যেই যেইভাবে আমাদেরকে বলেছে আমরা সরকারের বিষয়গুলো মেনে নিয়েছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, শান্তামণি ইউনিভার্সিটির অ্যান্ড ক্রিয়েটিভ টেকনোলজির গভর্নমেন্ট পলিটিক্স ডিপার্টমেন্টের স্টুডেন্ট, বিশ ব্যাচের স্টুডেন্ট। তো আজকে আমাদের মানববন্ধন আয়োজন, শান্তিপূর্ণ আয়োজন। তো এখানে দেখা গেছে যে গত বছর দুই হাজার আঠারো আঠারো সালে আমাদের হাজারো ভাই মাদ্রাসার স্কুলের শিক্ষক শিক্ষার্থীবৃন্দদেরকে অন্যায়ভাবে রক্তাক্ত করা হয়েছে, প্লাস তাদেরকে অনেক তাদের উপর অত্যাচার করা হয়েছে। তো আমি এর বিচার চাই। পূর্ববর্তী সরকার এর কোনো বিচার করে নাই, যার কারণে আমি এর পূর্ণাঙ্গ বিচারটা চাই।
আমার জেলা নারায়ণগঞ্জ, বাড়ি আড়াই হাজার। আসলে এর মধ্যে মানববন্ধনের উদ্দেশ্য, আজকের উদ্দেশ্য হলো, মূলত উদ্দেশ্য যেটা, আমরা একটাই দাবি জানাচ্ছি, আমাদের মুরব্বীরা যে কথা বলছেন, মাওলানা জুবাইর সাহেব সহ, হ্যাঁ মাওলানা সাদ সাহেব, উনি দেশে আসতে পারবে, একটাই পথ খোলা আছে, সে পথটা হইলো সে যে ভুল পান্তির করছে, যে জায়গায় যে ভুলগুলি করছে এগুলি ইস্তেগফার করে ভুল করে আল্লাহ কাছে মাপছে এবং আমাদের মুরব্বীদের কাছ থেকে মাপছে, সে আবার আমাদের বাংলাদেশে ফিরে আসতে পারবে। এর আগ পর্যন্ত কেউ যদি উচ্চ চেষ্টা করে, বিন্দু মাত্র চেষ্টা করে, তাহলে আমরা আমাদের রক্ত থাকা পর্যন্ত আমরা ইনশাল্লাহ আসতে দিব না, দিব না। প্রয়োজনে দুই হাজার আঠারো সালে যেই আমাদের রক্ত তুরাগ নদী, কালো নদী লাল হয়ে গেছে, ঠিক তেমনিভাবে আবার আমাদের রক্ত সেই তুরাগ নদী লাল হয়ে যাবে। তারপর আমরা বিন্দু মারতে এই দেশের মধ্যে আসতে দিব না, দিব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাওলানা সাদ সাহেবকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না।
টঙ্গী ইজতেমার ময়দান এবং কাকরাইল ময়দানে আলেম ওলামাদের আন্ডারে চলবে।
দুই হাজার ছাত্র জনতা নিজেদের জীবনকে অকাতরে বিলি দিয়ে দিয়েছে। কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ হাজার ছাত্র জনতা তাদেরকে কারান্তরণ করেছে। আমি একটা কথা বলে দিতে চাই, হাসিনা সরকার যদি পলায়ন করে, কথিত সাদপন্থী বিশেষ করে সন্ত্রাসীরা যদি মনে করেন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, আপনারা যদি তাদের দোসর হয়ে টঙ্গী ইজতেমা মাঠে আসার চেষ্টা করেন, আমি বলে দিতে চাই, বাংলাদেশের অন্য জেলার সাথে টঙ্গীকে মিলাতে আসবেন না আপনারা। এই টঙ্গী হলো বাংলাদেশের, বিশেষ করে উপমহাদেশের একটি ইসলামের উর্বর ঘাঁটি। এইখানে কোনো সন্ত্রাসীদের জায়গা হবে না। আমি আজকের এই সুন্দর মানববন্ধন থেকে বলে দিচ্ছি, এখানে মিডিয়ার কভারেজের ভাই বেদাররা রয়েছেন, সাংবাদিক সচেতন সাংবাদিক ভাইরা রয়েছেন, আইন শৃঙ্খলার ভাইরা রয়েছেন, আপনারা সুষ্ঠু সমাধানের দিকে আসেন, সুষ্ঠু নিউজ করেন। এখানে কারা প্রকৃত দোষী তাদেরকে আপনারা বিবেচনার মাধ্যমে নিউজ করেন, প্রশাসনের গোয়েন্দার মাধ্যমে আপনারা এটা সুষ্ঠু সমাধানের দিকে নেন। যদি আপনারা এই সুষ্ঠু সমাধানের দিকে যদি না আসতে পারেন, বাংলাদেশের এই টঙ্গী এলাকা কি আপনারা বিচ্ছিন্ন করতে চান? বাংলাদেশের এই টঙ্গী গাজীপুরকে যদি আপনারা শান্ত শিষ্ট রাখতে চান, আজকের এই সুন্দর শান্ত শিষ্ট মানববন্ধনের যে কর্মসূচি আসতেছে, সাদপন্থীর বিশেষ করে মাওলানা সাদ যে বিতর্কিত বক্তব্য দিয়ে পুরা উত্তাল করে দিয়ে যাচ্ছে এশিয়া মহাদেশকে, সে যদি রুজু না করে উলামায়ে দেওবন্দকে যদি সে যদি মান্যবর হিসেবে না মানে, বাংলাদেশের কোনো আলেম, বাংলাদেশের কোনো ছাত্র জনতা আসতে আসা লাগবে না, পুরা টঙ্গীকে আমরা অচল করে দেওয়ার জন্যই যথেষ্ট রয়েছি। আমি আর সংক্ষিপ্ত কথা বাড়াবো না, এখানে আমাদের মুরব্বীরা রয়েছেন, তারা কথা বলবেন। এখানে যেন দ্বিতীয়বার দুই হাজার আঠারো সালের কোনো তাণ্ডব না হয়, আইন শৃঙ্খলা বাহিনী সচেষ্ট থাকবেন, সাংবাদিক ভাইরা সচেষ্ট থাকবেন, এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই মানববন্ধন থেকে স্পষ্ট ঘোষণা, আমরা টঙ্গীবাসী এবং টঙ্গীর ছাত্র জনতারা সাদপন্থীদেরকে টঙ্গীর মাঠে বরদাস্ত করব না। সাদপন্থীরা আওয়ামী সরকারের ফেসিবাদ সরকারের দোসর, তারা ফেসিবাদ সরকারকে কাজে লাগিয়ে আমাদের ময়দানে দুই হাজার আঠারো সালে হামলা করেছে। আমরা দুই হাজার আঠারো সালের কোনো বিচার পাই নাই। আমরা প্রশাসনকে এবং মিডিয়া যারা আছে তাদের কাছে অনুরোধ জানাচ্ছি, তাদেরকে অবগতি করছি, আপনারা সত্যকে প্রকাশ করুন। যারা প্রশাসনের গোয়েন্দারা আছেন আপনারা সত্যটা রিপোর্ট করুন।
আপনাদের এনএসআই, ডিজিএফআই, এসবি আপনাদেরই রিপোর্ট অনুযায়ী তারা সারা বাংলাদেশে টোয়েন্টি পার্সেন্ট আর ওলামায়ে কেরামরা আশি পার্সেন্ট। এই মেজরিটিতেই যেখানে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি তৌহিদি জনতা বাংলাদেশের কওমি মাদ্রাসাদের ওনাদের সাথে আছে, যেমন আমরাও আহলে শুরার সাথে আছি। আর মিডিয়া কর্তৃপক্ষ ভাইদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের জুবায়ের পন্থী বলবেন না। জুবায়ের পন্থী বলতে বাংলাদেশে কিছু নাই, বাংলাদেশে সাদপন্থী আছে। এখানে এক সাদ এবং আহলে শুরার সম্পর্ক। এখানে আমরা শুরা মানি, আলমী শুরা মানি, আর সাদ হলো শখসি নাজাম। আমাদেরকে আপনারা শুরাই নাজাম হিসেবে পরিচিত করবেন। আমরা কোনো জুবায়ের পন্থী না। আজ যদি জুবায়ের সাহেব ও সাদপন্থীদের মতো উল্টাপাল্টা কথা বলে, আমরা জুবায়ের সাহেবকে ম্যানেজ করতে রাজি আছি। জুবায়ের সাহেব আমাদের মাথার মুকুট, সে যদি আজকে কোরআন হাদিস বিরুদ্ধে কথা বলে, আমরা জুবায়ের সাহেবকে ম্যানেজ করে দেব। সাদ সাহেব আমাদের মাথার মুকুট ছিল, সে কোরআন হাদিস বিরুদ্ধে কথা বলছে, দারুল উলুম দেওবন্দকে নেগলেক্ট করেছে, দারুল উলুম দেওবন্দ সেজন্য তাকে মাইনাস করে দিয়েছে।
সুধী, সর্বশেষ আমি এই কথাই বলতে চাই, আমাদের এখানে যারা আলোচনা করেছেন এবং আমরা যারা শুনেছি, সকলের একটাই স্পষ্ট বক্তব্য, তা হচ্ছে আমরা আলেমদের তত্ত্বাবধানে ছিলাম, আছি, ইনশাআল্লাহ থাকবো। এই ক্ষেত্রে যদি আমাদের মাঝে কেউ বিঘ্নতা সৃষ্টি করে, কোরআনের যদি কেউ বিকৃত ব্যাখ্যা সৃষ্টি করতে চায়, তাহলে তাকে আমরা ম্যানেজ করতে এক সেকেন্ড লেট করবো না ইনশাআল্লাহ। সর্বশেষ আমি এই কথাই বলতে চাচ্ছি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম জিন্দাবাদ, সাদপন্থীরা নিপাত যাক, নিপাত যাক, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ খালেদ মাহমুদ বলছি। আমার পরিচয় হচ্ছে Asian University of Bangladesh Islamic স্টাডিজের পঁচাত্তর নম্বর ব্যাচের একজন স্টুডেন্ট। পাশাপাশি মাদ্রাসা থেকে দাওরা এবং ইফতাও কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, আমরা এখানে যে বিষয়ে একত্রিত হয়েছি সেই বিষয়টি হচ্ছে কথা কথিত একটি পন্থী যারা আমাদেরকে উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন, যারা আমাদেরকে বারংবার বিবৃত করতে বিভ্রান্ত করতে চাচ্ছেন। ওনারা চাচ্ছেন ওনারা যেভাবে একই ডিসেম্বর আমাদের এই প্রিয় ময়দানকে রক্তে রঙিত রঙন রঙিত করেছেন, আমরা যেন সেই সেই পন্থায় কিংবা সেই ফাঁদে আবার পা দেই। তাদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাচ্ছি, ভাই আপনারা যার অনুসরণ করছেন, যার বিষয় নিয়ে এত মাতামাতি করছেন, যাদের রক্তে আপনারা হাতকে রাঙাচ্ছেন, আপনাকে ভুলে গিয়েছেন তারাই কিন্তু ওলামায়ে কেরাম।
এই তাবলীগের ইতিহাস দেখেন, যারা শুরু করেছিলেন তারা ওলামায়ে কেরাম ছিলেন, যাদের তত্ত্বাবধানে চলছিল চলতেছে তারা ওলামায়ে কেরাম। আপনারা একজন ব্যক্তিকে পূজা করতে যাচ্ছেন, আপনারা হয়তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে ভুলে গিয়েছেন। হাদিসটি হচ্ছে লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহ রাব্বুল ইজ্জতের অনুসরণের ক্ষেত্রে, অনুকরণের ক্ষেত্রে কোনো ব্যক্তির পূজা এখানে চলবে না, চলবে না, চলবে না। প্রিয় সুধী, আমরা এখানে ব্যক্তিকে কেন উল্লেখ করলাম? কারণ আল্লাহ রাব্বুল ইজ্জত বলে দিয়েছেন, কোরআনের যদি ব্যাখ্যা বিশ্লেষণ প্রয়োজন হয় তা হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে। প্রিয় সুধী, এই হাদিসের এই হাদিসের বাইরে যে যদি নিজের মন গড়া ব্যাখ্যা করা হয় তাহলে সে ব্যক্তিকে আমরা গ্রহণ করতে রাজি না, চাই সে আমার বাবা হোক কিংবা আমার ওস্তাদ হোক, আমরা তাকে বয়কট করব, করব, করব ইনশাআল্লাহ। আমাদের দাবি হচ্ছে এখানে একেবারে সূক্ষ্ম ছোট্ট একটা বিষয়। আমাদের কথা হচ্ছে যারা কথিত সাদপন্থী আছেন, তাদের মুরব্বী যিনি আছেন ওনাকে দেওবন্দ থেকে বয়কট করা হয়েছে কোন কারণে? উনি ওনার নিজ ব্যাখ্যা, নিজ মন গড়া ব্যাখ্যা কোরআনের ক্ষেত্রে দিয়ে দিয়েছেন। এর থেকে উনি ফিরে আসুক, ওলামায়ে কেরামের কাছে রুজু করুক এবং ওলামায়ে দেওবন্দের কাছে মাপ চাক। ইনশাআল্লাহ ওনার ইতিপূর্বে যে শান ছিল এর থেকে বড় শান আমরা ইনশাআল্লাহ দিতে রাজি আছি। আমরা কোনো ব্যক্তিকে আক্রমণ করতে চাই না, আমরা কোনো সন্ত্রাস সংগঠন নয়, আমরা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে আছি, ইনশাআল্লাহ থাকবো। আমাদের হাতে কারোর রক্ত ছিল না, ইনশাআল্লাহ আসবেও না। প্রিয় সুধী, আমাদের কথা একটাই, আমরা শান্তশিষ্টভাবে থাকতে চাই, ওলামায়ে কেরামের সাথে থাকতে চাই এবং পূর্বের মতো ভাই ভাই হয়ে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে সুস্থভাবে ইজতেমা করতে চাই। এর জন্য আমাদের দাবি একটাই, সাদ হাফিজাহুল্লাহ ওনাকে ওনার আপন ভুলভ্রান্তি থেকে রুজু করে ফিরে এসে একত্রে আমরা সুন্দর করে ইনশাআল্লাহ ইজতেমা করতে চাই। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।